শো জন যদি নিয়োগ দেন বাংলাদেশের ব্রোটারি সিস্টেমে অর্থাৎ বিসিএস ক্যানার যদি নিয়োগ দেন সেখানে আপনি ছাপ্পান্ন জনকে টোটার ভিত্তিতে নিয়োগ দিচ্ছেন আর মাত্র চুয়াল্লিশ জনকে মেধার ভিত্তিতে নিয়োগ দিচ্ছেন কোটা সংস্কার আন্দোলন সমন্বয় করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীরা সারাদেশে আন্দোলনকে সুসংগঠিত করতে প্রাথমিকভাবে পঁয়ষট্টি সদস্যের একটি সমন্বয় কমিটি গঠন করা হয় তার বিধাত এট লিস্ট এইখানে গঙ্গটো সৃষ্টি করে ইনফ্ল্যাক্টর টেকটি তার মানে কি মুক্তিযুথা সন্তান নাতি মেধাবী মেদাবিনে যত রাজাকারী বাচ্চা দাও নাতি পুত্ৰই হলো মেদাবি তাই না তাহলে যে হলগুলো রয়েছে বিভিন্ন হলগুলোর সামনে যায় কারণ তাদের কাছে খবর আসছিল তারা যেটি জানিয়েছেন যে সে সময় বিভিন্ন হলে শিক্ষার্থীদের আটকে রাখা হচ্ছিল আন্দোলনের যোগ দিতে দেওয়া হচ্ছিল না সেই হলগুলো থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা তারা বের হয়ে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের ধাওয়া করতে শুরু করে এবং সে সময় আমরা যেটি দেখেছি যে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের বেশ কিছু বেশ কয়েকজনই আহত হয়েছেন এবারে রাজপথে বেসরকারি বিশ্ববিদ্যালয় আন্দোলনরত তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ নেতাকর্মীদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা করেছে পরিস্থিতি নিয়ন্ত্রণে দফায় দফায় করে জুলাই শুক্রবার চতুর্দিকে গোলাগুলি সংঘর্ষ আন্দোলনে থাকা নিরস্ত্র মানুষগুলো গুলিবিদ্ধ হয়ে দুটিয়ে পড়ে একের পর এক রামপুরা বনশ্রী প্রগতি সরণী চাপ্রাবাড়ি শনি রাখরা, রায়েরবাগ মিরপুর মোহাম্মদপুর মহাখালী উত্তরা সবখানেই আন্দোলনকারীদের ওপর চলেছে নির্বিচার গুলি হেলিকপ্টার থেকেও চালানো হয় গুলি দূর থেকে স্নাইপারের এক একটি গুলিতে মুহূর্তেই প্রাণ যায় আন্দোলনকারীদের দুপুরের পর থেকে মরদেহগুলো নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে আগে থেকেই সেখানে মরদেহ সখানে তার উপর প্রতি ঘন্টায় নতুন করে কত যে লাশ গিয়েছে তার হিসেব এখনো করা যায়নি রবিবার আদালতের রায় জানানো হয় যে সব ধরনের সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগ মেধার ভিত্তিতে হবে হবেফিউর দ্বিতীয় দিন রবিবার সংঘাত সহিংসতা আগের কয়েকদিনের তুলনায় কম হলেও কিছু জায়গায় অল্প সময়ের জন্য বিচ্ছিন্নভাবে চলা সংঘর্ষে ঢাকা ও নারায়ণগঞ্জে অন্তত ১৩ জন মারা যায়

আদালত চত্বরে ঢুকছে আর বের হচ্ছে পাড্ডা ও রামপুরা এলাকা গত সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিত আহত এবং নিহত হয়েছে রোববার রাতে ডিবি হেফাজতে থাকা অবস্থায় কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি শিক্ষার্থীদের কর্মসূচিতে থাকবে নির্যাতনের ভয়ঙ্কর দিন রাতগুলোর স্মৃতিচারণ দেয়াল লিখন ফেস্টুন তৈরি ডিজিটাল পোর্ট্রেট তৈরি দুপুর পর্যন্ত অপেক্ষার পর পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয় ছয় সমন্বয়ককে আপনাদের সবাইকে ছাড়তে মান আন্দোলনের মধ্যে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে প্রজ্ঞাপন দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা শাখা দের ধারণ করা ভিডিওতে দেখা যায় অস্ত্র ও লাঠি ছোঁটা নিয়ে বেশ কয়েকজন ব্যক্তি শিক্ষার্থীদের ওপর হামলা করলে তারা সেক্টর এগারো বিভিন্ন গলিতে পরে শুরু হয় দ্রোহযাত্রা যা হাইকোর্টের সামনের সড়ক দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য ঘুরে পৌঁছায় শহীদ মিনার প্রাঙ্গনে সিদ্ধান্ত উপনীত হয়েছে আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগ কর্মী ও আইন শৃঙ্খলা রক্ষারী রবিবার রাত দশটা পর্যন্ত সারাদেশে অন্তত খবর পাওয়া একটি জরুরি সিদ্ধান্ত আমাদের যে ছয় যে লংমার্চ দু ঢাকা কর্মসূচি ছিল সেদিকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি অর্থাৎ আগামীকাল পাঁচই অগস্ট সারা দেশের মুক্তিগামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি তবে দুপুরপুর নিয়ে বিকেল হতেই শেখ হাসিনার পতনের পক্ষ দিয়ে এক নতুন বাংলাদেশের দেখা একদিকে উল্লাস অন্যদিকে ভবের উল্লাস প্রদেশ পর মানুষের প্রতিক্রিয়া ছিল এরকম